নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব বাসন্তী পোলাও। তো বাসন্তী পোলাওটা আমি কিভাবে রান্না করেছি বন্ধুরা দেখতে থাকো। তো প্রথমে আমি এখানে চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল নিয়েছি দুই কেজি। তো চালগুলো এবার ভালো করে ধুয়ে নেব। তো চালগুলো আমি এইভাবে কষলে কষলে ধুয়ে বারবার জলগুলো ফেলে দেব। প্রায় দুই তিনবার আমি ধুয়ে নেব চালগুলো। ভালো করে কষলিয়ে ধুয়ে নোংরা জলটা, চালে যে নোংরা জলটা আছে সেটা আমি ফেলে দিব। তো চালগুলো ধোয়া হয়ে গেছে। এবার আমি একটা পেপার বিছিয়ে নিয়েছি। পেপারের মধ্যে আমি চালগুলো ছড়িয়ে দিব, ঝরা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তো আমি এখানে পেপার বিছিয়ে নিয়েছি, তোমরা পারলে কাপড় বিছিয়েও নিতে পারবে, তারপর একটা চালনির সাহায্যেও এগুলো ঝরা দিতে পারবে। তো আমি পেপারে দিয়েছি। প্রায় কুড়ি মিনিট পর আমি ফিরে আসলাম। তো চালগুলো খুব ঝরঝরে হয়ে গেছে। দেখো বন্ধুরা, দেখতেই তো পাচ্ছ একদম ঝরঝরে হয়ে গেছে চালগুলো। এবার আমি একটা বলের মধ্যে তুলে নেব। তো বলের মধ্যে তুলে নিয়েছি। এবার চালগুলো আমি মেখে নেব। তো চালগুলো মাখার জন্য আমি প্রথমে দিয়ে দিলাম ঘি, তারপর দিয়ে দিলাম চিনি। চিনি যা যে যেরকম মিষ্টি খায় আর কি সেই পরিমাণ মতো দিবে। তো আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিলাম এক চামচ, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদ দিয়ে দিলাম। এবার চালটাকে খুব ভালো করে মেখে নেব। চালটাকে মেখে আমি আবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো দেখো বন্ধুরা, চালটা খুব ভালো মতো মাখানো হয়ে গেছে সমস্ত কিছু দিয়ে। তো এবার আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব।
তো এদিকে আমি গ্যাসের ওভেনে একটা পাতিল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি তেল দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটা তেজপাতা, তারপর দিয়ে দিলাম এলাচ, গোটা এলাচ দিয়ে দিলাম আমি। এলাচ দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। দিয়ে দিলাম দারচিনি, দিয়ে দিলাম লং, ভালো করে নেড়ে দেব। কাজু বাদাম দিয়ে দিলাম, কাজু বাদাম দিয়েও একটু নেড়ে নেব। দিয়ে দিলাম কিশমিশ, কিশমিশটা আমি ভিজিয়ে রেখেছিলাম একটু, তো কিশমিশ দিয়েও ভালো করে নেড়ে দেব। তো এবার এর মধ্যে আমি মাখিয়ে রাখা চালটা দিয়ে দেব। তো চালটা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে আমি চালটাকে ভেজে নেব। এইভাবে আমি কিছুক্ষণ চালটাকে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, চালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। জলটা আমি আগে থেকে গরম করে রেখেছি।
তো আমি একটা পাতিলে জল গরম করে রেখেছি, একদম ফুটিয়ে রেখেছি। এবার ফুটিয়ে রাখা জলটা আমি দিয়ে দেব। ভালো করে নেড়ে দেব। ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিলাম। তো দেখো বন্ধুরা, জলটা কিন্তু শুকিয়ে গিয়েছে, কিছুটা জল আছে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা দেওয়ার পর একটু নেড়ে দেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে, জলটাও শুকিয়ে গেছে। তো আরও ঝরঝরে হবে, আর একটু হবে, রান্না কমপ্লিট হয়নি এখনও। আবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। তো উপর দিয়ে আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখব। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিলাম। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু বাসন্তী পোলাও রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখতেই তো পাচ্ছ কত সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে, খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুব টেস্টি ছিল।
তো বন্ধুরা, এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। তো আমি এবার একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। এটা মটন দিয়ে খাওয়া হয়েছিল। তো আমার রেসিপিটা কেমন হয়েছে, আমার বাসন্তী পোলাওটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে বলবে। আজকের মতো এ পর্যন্তই, টাটা।